আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো দেশি মুরগির কষা। বাড়িতে যদি কোনো অসুস্থ রুগী থাকে তাহলে এই রকম একটা রান্না করে আপনারা দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি না দেরি করে এবার রেসিপিটি শুরু করে দিই। রেসিপিটি বানানোর জন্য আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার আমি এখানে একদম অল্প পরিমাণে সরিষার তেল অ্যাড করলাম। তেলটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা পরিমাণে তেল দিয়েছি, একদম কম পরিমাণে। এবার আমি এখানে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো অ্যাড করে দেব। শুধুমাত্র তেলটা আমি পেঁয়াজটা ভাজার জন্যই একদম অল্প পরিমাণে ইউজ করেছি। এবার পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এবার এখানে আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর কিন্তু আমি কোনো রকম লঙ্কা ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে আগে ভাজা ভাজা করে নেব। যেহেতু এটা দেশি মুরগির মাংস সেই জন্য আমি একটু আগে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এখন আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না, আগে খুব ভালো করে মাংসটা আমি ভেজে নেব। যে সকল দাদা দিদি ভাই বোনেরা আপুরা আমার ভিডিওটা এত দূর পর্যন্ত দেখে এলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান লাইকটা অবশ্যই দিয়ে যাবেন। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। এবার আমি আদা রসুনের পেস্টটা ইউজ করব। এখানে আমি এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবারও চিকেনটা আমি ভাজা ভাজা করে নেব। এখনও পর্যন্ত আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আগে খুব ভালো করে চিকেনটা আমি মশলার সঙ্গে ভেজে নেব, তারপরে পানি ব্যবহার করব। এইভাবে আবারও খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। এবার এখানে আমি শুকনো মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো এক চামচের মতো, আর দিয়ে দিলাম আমি একটু কালারের জন্য হলুদের গুঁড়ো।
এখানে কিন্তু আমি আর কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এইভাবে মশলাটা দিয়ে আমি চিকেনটা কষিয়ে নেব খুব ভালো করে। এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা যে একটা ব্যবহার করেছি ওটা দিয়ে আমি এই চিকেনটা রান্না করে নেব।
আর আমি কিন্তু কোনো রকম পানি এখনও পর্যন্ত ব্যবহার করিনি। আগে খুব ভালো করে মশলাটা আমি চিকেনের সঙ্গে কষিয়ে নিচ্ছি, তারপরে এখানে আমি পানি ব্যবহার করব। এবার আমি এখানে পানিটা অ্যাড করে দিলাম। যেহেতু দেশি চিকেন তাই একটু পানি আমি ব্যবহার করলাম। দেশি চিকেনটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এইভাবে পানি দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঠিক চিকেন থেকে কতটা পানি বের হয়ে এসেছে। এবার আমি আর কোনো পানি ব্যবহার করব না, এইভাবে চিকেনটা আমি কষিয়ে নেব চিকেনের এই পানিটাতেই। চিকেনটা দেখতে কিন্তু এখন একটু এরকম টাইপেরই হয়েছে, কিন্তু খেতে খুবই মজা হয়েছিল বন্ধুরা। যেহেতু আমি অসুস্থ ব্যক্তির জন্য এই রেসিপিটা করলাম, কারণ ওনার ঝাল খাওয়া একদম বারণ আছে, সেই জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করলাম। আর রান্নাটা অসাধারণ হয়েছিল, খেতেও খুবই ভালো হয়েছিল।
আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। এবার ঢাকনাটা খুলে দেখুন পানিটা অনেকটা কমে গেছে, চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার আমি এখানে ভাজা জিরে ধনের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আমি চিকেনটা কষিয়ে নেব। এই চিকেন রান্নায় ভাজা জিরে ধনের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে চিকেনের ফ্লেভারটা একদম পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। আর এখানে আমি কোনো রকম গরম মশলা ইউজ করব না, শুধুমাত্র একটা এলাচ দিয়ে দেব।
একটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দেবো এই চিকেনটার মধ্যে। এলাচটা দিলে চিকেনের ফ্লেভারটা খুব ভালো হবে। আর আমি এখানে কোনো রকম তেজপাতা, গরম মশলা এসব আমি ইউজ করিনি। এইভাবে চিকেনটা আমি খুব সিম্পলভাবে রান্না করেছি। আর চিকেনটা এমনি কষা কষাই থাকবে। আপনারা যদি ঝোল করতে চান তাহলে এখানে গরম পানি অ্যাড করে দিতে পারেন, তাহলে চিকেনটা ঝোল হয়ে যাবে। আমি একটু মাখা মাখা টাইপেরই রেখেছি চিকেনটা। এই চিকেনটা আপনারা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন। আর রান্নাটা আমার হয়ে গেল। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। দেখতে দেখুন ঠিক কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।